জীবনে আর কোনোদিন বিয়ে করবে না বলে এইবার কানে ধরল Shakib khan. মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল শাকিব খানের মন্তব্যটি। যদিও গতকাল থেকে আলোচনার ঝড় উঠেছে শাকিব খানের Tofaan সিনেমার টিজার নিয়ে। বাংলা সিনেমার ইতিহাস পাল্টে দিতে আসছে নাকি Tofaan. এদিকে তুফানের টিজার মুক্তির আগে থেকেই অন্য একটা টপিক নিয়ে আলোচনায় ছিল Shakib khan, আর সেটা হলো তার তৃতীয় বিয়ে। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে জীবনের তৃতীয় বিয়ে করতে যাচ্ছে শাকিব। পারিবারিকভাবে পাত্রী দেখাও নাকি শেষ। বিভিন্ন গণমাধ্যমে খবর উঠেছে শাকিব খানের তৃতীয় বউ হতে যাচ্ছে একজন ডাক্তার। তবে মিডিয়ার সব গুঞ্জনকে উড়িয়ে দিয়ে এবার মুখ খুলল Shakib khan. গতকাল একটি সংবাদ সম্মেলনের আয়োজন করেন শাকিব। সেখানে তিনি তার বর্তমান অবস্থা আর বিয়ে নিয়ে কথা বলেন। Shakib khan জানায়, বর্তমানে আমি আমার একাধিক সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছি। আমি বাংলা সিনেমাকে বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করছি। আমি চাই আমার সিনেমা একশো কোটি দুশো কোটি টাকার ব্যবসা করুক। শাকিব জানায়, আশা করি আমাদের সেই স্বপ্ন Tofaan সিনেমার মাধ্যমে পূরণ হবে। আমরা আন্তর্জাতিক মানের একটি সিনেমা তৈরি করেছি যে বাংলা সিনেমার চেহারা বদলে দিবে। এ সময় সাংবাদিক শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে কথা বললে শাকিব বলেন, জীবনের সবচাইতে বড় দুটো ভুল করেছি দুজন নায়িকাকে বিয়ে করে। তারা দুজনে আমার জীবন তছনছ করে দিচ্ছে। সুতরাং বিয়ে নামের ভূতটা আমার মাথায় এখন আর নেই। আমি শুধু সিনেমা নিয়েই পড়ে থাকতে চাই। শাকিব বলে, ন্যাড়া বেলতলায় একবার যায়, বারবার যায় না। এ জীবনে বিয়ে করার স্বাদ মিটে গেছে। আমার দুই সংসারে দুটি সন্তান রয়েছে, তাদেরকে মানুষের মতো মানুষ করাটাই এখন আমার কাছে মুখ্য। এ সময় শাকিব আরও জানায়, নতুন করে বিয়ে করার মতো কোনো ইচ্ছা নেই আমার। তবে অপুর সাথে আবারও সংসার শুরু করেছি, তাকে আমার পরিবারও সবচাইতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, বিয়ে নিয়ে শাকিব খানের এমন মন্তব্য শুনে আপনার মনে কি চলছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন আমাদের এই ভিডিওটি।